সংসার সুখের হয় রমণীর গুণে কথাটা যতটা সত্য, ততটা কিন্তু আমরা মেয়েরা এই অহংকারের মধ্যে দিয়ে কিন্তু কোনো কাজে করে থাকি না। আমরা সবসময় সংসারেতে ভালোবেসেই সব কাজটা করি। আর যেহেতু রান্নাঘরের কাজটা ভালোবেসেই করতে হয়, আর ভালোবেসে করলে, যত্ন নিয়ে করলে ততটাই সুন্দর হয়, যতটা খাবারে সুস্বাদু হয়। মানে খাবারটা আমরা যখন পরিবারে সকলের মাঝে পরিবেশন করি, তখন কিন্তু তারা খেয়ে মুগ্ধ হয়। আর এবং আমাদেরকে যখন প্রশংসা করে, তখন আমরা ওতেই মুগ্ধ হয়ে যাই। তখন নিজেদের যে কষ্টটা তখন আর দূর হয়ে যায়। তখন তৃপ্তি লাগে যে খেয়ে যতটা তৃপ্তি হয়, খাইয়ে ততটাই তৃপ্তি। এটা আমি মনে করি, জানি না তোমাদের কার কীরকম মনে হয়। আমি তো এইভাবেই সকলের জন্যে করে থাকি আর করে যাব।